ইতিহাস শিক্ষা কেন্দ্রে সকলকে স্বাগত। আজ আমরা উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিক ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায়ের লোককথা টপিকটা টপিকের প্রথম অংশ আমরা আলোচনা করেছি, তার পরবর্তী অংশ আলোচনা করার জন্য। আজ আমরা লোককথার উদাহরণ এবং তার গুরুত্বগুলো সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন দেশের সমাজে বিভিন্ন লোককথা গল্পগুলো রয়েছে। যেমন একটা লোককথার গল্প হলো সাত ভাই চম্পা। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার উনিশশো সাত খ্রিস্টাব্দে ঠাকুমার ঝুলি নামক বাংলার লোককথার গ্রন্থ প্রকাশ করেন। এই বইয়ের একটি জনপ্রিয় গল্প হলো সাত ভাই চম্পা। এক রাজার তিনজন রানীর কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। এই তিনজন রানীর কোনো সন্তান ছিল না। পরে যিনি ছোট রানী তার সাতটি ছেলে ও একটি মেয়ে জন্ম দিলে অন্য রানীরা রাজার অলক্ষ্যে সেই সন্তানদেরকে মাটিতে পুঁতে দেয় এবং রাজাকে বলে যে রানীর গর্ভে সাতটি ব্যাঙ এবং একটি ইঁদুর জন্মগ্রহণ করেছে। এই খবরে ক্ষুব্ধ হয়ে রাজা ছোট রানীকে রাজত্ব থেকে তাড়িয়ে দেয় এবং অনেক দিন পর রাজা প্রকৃত ঘটনা জানতে পারে এবং যে রানীরা বা অন্যান্য যে রানীরা ছোট রানীর নামে নিন্দা করেছিল তাকে শাস্তি দেয়। তো সাত ভাই চম্পা এরকম কাহিনী। লোককথার আর একটা যে গল্প আলিবাবা ও চল্লিশ চোর। আরব্য রজনীর লোককথায় দেখা যায় যে জনৈক কাসেম নামে এক চরিত্র এবং তার ভাই আলিবাবা দুজন চরিত্র। তার মধ্যে কাসেম খুবই লোভী, তিনি আলিবাবার সমস্ত বা আলিবাবার সমস্ত সম্পত্তি দখল করে নেয়। এর ফলে কী হয়, আলিবাবা নিঃস্ব গরিব হয়ে জঙ্গলে কাঠ কেটে এনে কোনোরকম জীবন চালাতো। একদিন সে জঙ্গলে কাঠ কাটতে গিয়ে দেখে যে দূরে একদল চোর, সেখানে চল্লিশ জনের মতো চোর রয়েছে, যারা চিচিং ফাঁক বলে একটা পাহাড়ের গুহার দরজা খুলছে এবং ভিতরে ঢুকে সেখানে জিনিসপত্র রেখে আবার চিচিং ফাঁক বলে দরজা বন্ধ করে চলে যাচ্ছে। আলিবাবা সেই দেখে চিচিং ফাঁক কথাটি মনে রেখে সেও দরজার কাছে গিয়ে সেই চিচিং ফাঁক বলে দরজা খোলে এবং সেখানে ভিতরে বহু মূল্য সোনা দানা সব কিছু ছিল, তার মধ্যে মুদ্রা কিছু গ্রহণ করে সে গাধার পিঠে চড়ে নিয়ে চলে আসে। সেই কথা কোনোভাবে কাসেম জানতে পারে এবং পরবর্তীকালে সেও সেই গুহার দরজায় গিয়ে তার চিচিং ফাঁক কথাটি মনে ছিল, তাই দরজা খুলে ভিতরে ঢুকে সমস্ত সম্পত্তি, সেখানকার সোনা দানা বা মোহর যাই হোক সমস্ত বস্তায় ভরে সে বেরিয়ে আসার সময় কিন্তু আর চিচিং ফাঁক বা ওই দরজা খোলার মন্ত্রটা তার মনে পড়ে না। এর ফলে সে চোরদের কাছে ধরা পড়ে যায় এবং তাকে চোরদের দল হত্যা করে ফেলে। তো এটা আর একটা কাহিনী লোককথার। এছাড়া লোককথার আর একটা কাহিনী লক্ষিন্দরের জীবন প্রাপ্তি। এটা আমরা কম বেশি সবাই জানি, মনসা মঙ্গলের কাহিনী, যে চাঁদ সদাগর বলে বাংলার এক বড় বণিক ছিল বা ব্যবসায়ী, তিনি বিভিন্ন দেশে বাণিজ্য করতেন। তিনি শিবের খুব ভক্ত ছিলেন, কিন্তু মনসার কোনো রকম পূজা করতেন না। আর মনসা মানুষের কাছ থেকে পুজো পাওয়ার জন্য, দেবতা হিসেবে নিজেকে পরিচিত করার জন্য দেবতাদেরকে বললে দেবতারা বলে যে মর্তে তুমি এমন একজন মানুষের কাছ থেকে পুজো নিয়ে দেখাও, হ্যাঁ, যে খুবই গণ্যমান্য, তাহলে তারপর থেকে তোমার পূজা প্রচলন হবে। তাই সে গিয়ে দেখলো চাঁদ সদাগরের কথা, বা চাঁদ সদাগর একজন বড় বণিক, সে যদি তাকে পুজো দেয় তাহলে সবাই দেবে। তাই সে চাঁদ সদাগরের কাছে গেল এবং তাকে পুজো দিতে বললো, কিন্তু সে কিছুতেই মনসাকে পুজো দিতে চায় না। তাই মনসাও তার একে একে সব সন্তানদের মেরে ফেলতে থাকে। এভাবেই তার একসময় জন্মগ্রহণ করে লক্ষিন্দর বলে এক সন্তান, এবং তাকেও বাসর ঘরে মেরে ফেলে। তার স্ত্রী বেহুলা সেই বাসর ঘর থেকে মরা দেহ নিয়ে স্বর্গে গিয়ে তার স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে আসে। পরবর্তীকালে চাঁদ সদাগর মনসার পুজো করে। এইভাবে মনসার পুজো প্রচলন হয়, এটা আমরা সবাই কম বেশি জানি। এছাড়া লোককথার আরেকটা গল্প রয়েছে, টম থাম ও দৈত্য। ইউরোপের বিভিন্ন দেশে টম থাম ও দৈত্যের লোককথাটি প্রচলিত রয়েছে। টম থামের কাহিনী রিচার্ড জনসন কর্তৃক প্রকাশিত ইংরেজি ভাষায় মুদ্রিত প্রথম লোককথার গল্প। এটা ষোলোশো একুশ খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়েছিল। এই গল্পের মূল কাহিনী কীরকম না, টম থাম তার বাবার বুড়ো আঙুলের চেয়েও ছোট, মানে খুবই ছোট একটা চরিত্র। ফলে অনায়াসে গরু তাকে গিলে ফেলতে পারে। এক সময় এক রাক্ষস তাকে গিলে ফেললেও শেষ পর্যন্ত বমি করে তাকে সমুদ্রে উগড়ে দিতে বাধ্য হয়। এরপর সমুদ্রের একটি মাছ টমকে আবার খেয়ে ফেলে। ঘটনাচক্রে সেই মাছটি আবার কিং আর্থারের খাবারের জন্য ধরে নিয়ে যাওয়া হয়েছিল। মাছটি কাটলে টম বেরিয়ে আসে এবং রাজপ্রাসাদে থাকতে থাকতে রাজার অত্যন্ত প্রিয় হয়ে ওঠে। ঠিক এই টম থাম্বের গল্প অনুকরণ করেই অবনীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাংলায় বুড়ো আংলা বলে একটা গল্প রচনা করেছেন। বুড়ো আঙুলের সমান আংলা হাঁসের পিঠে চড়ে সারা দেশের উপর দিয়ে তিনি উড়ে বেড়ায় এবং দেশের পরিচয় তুলে ধরে। এই হলো লোককথার কয়েকটি উদাহরণ। এবার আমরা দেখব লোককথার গুরুত্ব। লোককথার কাহিনীগুলি ইতিহাস নির্ভর না হলেও ইতিহাস জানার ক্ষেত্রে এর বিশেষ গুরুত্ব কিন্তু রয়েছে। যেমন সমাজ সংস্কৃতির পরিচয়। কোনো সমাজে সৃষ্ট লোককথাগুলিতে সেই সমাজের সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় প্রভৃতি বিষয়ে যথেষ্ট প্রভাব পড়ে। ফলে অতীতকালে সেই সমাজের সামাজিক ও সাংস্কৃতিক, ধর্মীয় যাই হোক না কেন এই দিকগুলো কেমন ছিল তার মোটামুটি আভাস কিন্তু একটা আমরা এই লোককথার কাহিনীগুলো থেকে পেয়ে থাকি। ঐতিহাসিক ধাঁচের আভাস। বিভিন্ন সমাজের ঐতিহাসিক কাহিনীর অনুকরণে বিভিন্ন লোককথার প্রচলন ঘটতে দেখা যায়। এরূপ লোককথার কাহিনীগুলি থেকে সেই সমাজের ঐতিহাসিক ধাঁচ সম্পর্কে একটা আভাস পাওয়া যায়। যেমন মধ্যযুগের বাংলার চাঁদ সদাগরের কাহিনীতে সপ্তডিঙা ভাসিয়ে দূর দেশে চাঁদের বাণিজ্য করতে যাওয়ার যে ঘটনা বাংলার বিভিন্ন লোককথায় পাওয়া যায়, তা থেকে ওই ঐতিহাসিকটুকু অবশ্যই সত্য আমরা ধরে নিই যে সে যুগে বাংলার বণিকরা দূর দেশে বাণিজ্য করতে যেত। মনোরঞ্জন। লোককথার গল্পগুলি অতীতকালে মানুষকে যুগের পর যুগ ধরে আনন্দদান করে এসেছে। সে যুগে বিজ্ঞানের বিশেষ উন্নতি না ঘটায় বা শিক্ষার সেরকম প্রসারও ঘটেনি, তাই লোককথার গল্পগুলোই ছিল মানুষের মনোরঞ্জনের একমাত্র বা অন্যতম উপাদান। এছাড়া শিক্ষাদান। লোককথার গল্পগুলি মানুষকে জীবনে চলার পথে যথার্থ শিক্ষাদানও করে থাকে। এই জন্য বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন মনে করেছেন যে বা বলে থাকেন যে যদি তোমার সন্তানকে বুদ্ধিমান করে তুলতে চাও তাহলে তোমাদের অবশ্যই লোককথার গল্প তাদেরকে পড়তে দিতে চাও। যদি তাদের আরও বুদ্ধিমান করে দিতে করতে তুলতে চাও তাহলে আরও বেশি করে লোককথার গল্পগুলো পড়তে দাও। অর্থাৎ বলতে চাইছেন যে লোককথার গল্প খুবই গুরুত্বপূর্ণ। তবে লোককথার সমালোচনাও করা হয় কীরকম না, লোককথার গল্পগুলি অধিকাংশই হয় সম্পূর্ণ কাল্পনিক। অধিকাংশ কাল্পনিক লোককথার গল্পেরই কোনো ঐতিহাসিক ভিত্তি থাকে না। যেমন বেহুলার প্রার্থনায় লক্ষিন্দরের প্রাণ ফিরে পাওয়ার যে ঘটনাটা, এটার কোনো ঐতিহাসিক ভিত্তি বা বৈজ্ঞানিক ভিত্তি নেই। এরূপ আজব কাহিনীর উপর ভিত্তি করে গড়ে ওঠা ইতিহাস কিন্তু কখনোই ঠিক নয়, ভুল পথে পরিচালিত হবে। তাই যদিও অল্প ঐতিহাসিক তথ্য থাকে, সেটাকে সঠিকভাবে এবং সচেতনভাবে গ্রহণ করতে হবে। তো লোককথা টপিকটা আমাদের এখানেই শেষ হলো। আমরা পরের ক্লাসে স্মৃতিকথা টপিক নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে থেকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।